এই ভিডিওটিতে আজকে ক্লাস নাইনের খেয়া, চন্দ্রনাথ, আমরা এবং professor shonku র ডায়েরির স্বর্ণপর্ণী অংশ থেকে বেশ কিছু প্রশ্ন আলোচনা করব। তো এখানে প্রথমে এক নম্বরে দশটা প্রশ্ন, তারপর দু নম্বরে দশটা প্রশ্ন এবং সবশেষে পাঁচ নম্বরে চারটা প্রশ্ন দেওয়া আছে, অর্থাৎ টোটাল মার্কস পঞ্চাশ। এই পঞ্চাশ নম্বরের প্রশ্ন আমি আলোচনা করব এখানে। তো প্রশ্নে আলোচনায় যাওয়ার আগে একটা কথা বলে রাখি, এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি এই রকম ক্লাস ওয়াইজ আমি ভিডিও এখানে নিয়ে আসি এবং সেই ভিডিওতে ব্যাকরণ সহ টেক্সটগুলো আলোচনা করে থাকি। তো এক নম্বর প্রশ্ন, খেয়া কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া? কোন কাব্যগ্রন্থ থেকে? না রবীন্দ্রনাথ ঠাকুরের চৈতালি কাব্যগ্রন্থ থেকে খেয়া কবিতাটি নেওয়া। কাদের মধ্যে জানাশোনা আছে? কাদের মধ্যে জানাশোনা আছে? এই যে জানাশোনা কথাটা, এটা খেয়া কবিতারই অংশবিশেষ এবং খেয়া কবিতায় যে দুই নদীর দুই পাড়ে যে দুটো গ্রাম, তাদের মানুষজনের মধ্যে জানাশোনা আছে বলে বলা হয়েছে। খেয়া নৌকা কোথায় পারাপার করে? কোথায় পারাপার করে? না নদীর স্রোত, নদীর স্রোতে খেয়া নৌকা এই পাড় থেকে ওই পাড়ে মানুষজনকে নিয়ে যায়। শঙ্কুর পিতার নাম কি? শঙ্কুর পিতার নাম হচ্ছে ত্রিলোকেশ্বর শঙ্কু, শঙ্কুর নিজের নাম, এবং তার পিতার নাম ত্রিপুরেশ্বর শঙ্কু। তাহলে শঙ্কুর নাম ত্রিলোকেশ্বর শঙ্কু এবং শঙ্কুর পিতার নাম ত্রিপুরেশ্বর শঙ্কু। এখানটাতে কিন্তু একটু ভুল হয়ে যায় সবারই। পরের প্রশ্ন, শঙ্কুর পিতাকে কেন ধন্বন্তরী বলা হতো? ধন্বন্তরী কেন বলা হতো? না তিনি আয়ুর্বেদিক চিকিৎসা করতেন, তিনি গিরিডিতে থাকাকালীন আয়ুর্বেদিক চিকিৎসা করতেন, তাই তাকে ধন্বন্তরী বলা হতো। শঙ্কুর পিতার কোন অসুখ ছিল? এই প্রশ্নটার উত্তর কিন্তু আমি বলবো না, এটা তোমরা কমেন্টে জানিও যে শঙ্কুর পিতার কোন অসুখ ছিল। আমি অপশান বলে দিচ্ছি, তার ফুসফুসের সমস্যা ছিল, হার্টের অসুখ ছিল, ক্যান্সার ছিল, নাকি টিউমার ছিল। এই চারটার মধ্যে যে কোনো একটা অপশান হবে। শঙ্কুর জন্মদিন কবে? উত্তর হবে ষোলোই জুন, পনেরোই জুন, চোদ্দোই জুন নাকি তেরোই জুন। এর মধ্যে যে কোনো একটা উত্তর তোমরা আমাকে কমেন্ট করে জানিও। এই দুটো প্রশ্নের উত্তর কমেন্ট করে জানিও। চন্দ্রনাথের দাদার নাম কি? না তার দাদার নাম নিশানাথ। বাংলার কপালে কি মুকুট রয়েছে? কাঞ্চন সিংহ মুকুট। কোন ফুলে বাংলার দেহ ভূষিত? না অতসী এবং অপরাজিতা ফুলে বাংলার দেহ ভূষিত। এরপর আসি দু নম্বরের প্রশ্নগুলোতে। কিভাবে চন্দ্রনাথ ও তার দাদা পৃথক হয়ে গেল? কিভাবে হয়ে গেল?
না, চন্দ্রনাথ ফার্স্ট প্রাইজ পাবে না, সে সেকেন্ড প্রাইজ পাবে, কারণ সে স্কুলে সেকেন্ড হয়ে গেছে। আর সে জীবনে কোনো দিন তার যে কোনো ক্লাসে সে কোনোদিনও সেকেন্ড হয়নি, তাই সে সেই প্রাইজ গ্রহণ করতে পারবে না বলে স্কুলকে জানিয়েছিল। তখন স্কুলের হেডমাস্টার মশাই চন্দ্রনাথের দাদা নিশানাথ বাবুকে জানিয়েছিলেন যে চন্দ্রনাথ প্রাইজটা গ্রহণ করছে না, এতে কিন্তু স্কুলে একটা বড় প্রভাব পড়ছে। তখন চন্দ্রনাথের দাদা এসে তাকে বলেছিল প্রথম সেকেন্ড প্রাইজটা গ্রহণ করার জন্য। তখন চন্দ্রনাথ সে কথা না শোনায় তাদের মধ্যে যে বিবাদ শুরু হয়, সেই বিবাদের জেরে সে পৃথক হয়ে যায়। খেয়া কবিতায় কবি দুই তীরের লোকজনের সম্পর্ক কিভাবে তুলে ধরেছেন? এখানে দুই তীরের লোকজনের সম্পর্ক বলতে কি না, নদীর দুই পাড়ে দুটো গ্রাম আছে, তারা সারা পৃথিবীতে কোথায় কি ঘটছে না ঘটছে, কোথায় সোনার মুকুট টুটছে কোথায় ফুটছে তা লক্ষ্য রাখে না, তার কোনো খবরাখবর তারা রাখে না। তার তাদের দুই পাড়ে দুটো গ্রামের মধ্যে জানাশোনা আছে। সকাল থেকে সন্ধ্যা তারা সেই দুটো পাড়ে যাওয়া আসা করে এবং একদিকে পসরা নামালে অন্য পাড়ের ক্রেতা ছুটে যায়। তো এইভাবে তাদের মধ্যে আনাগোনা চলতেই থাকে সকাল থেকে সন্ধে পর্যন্ত। চন্দ্রনাথের তৈরি করা রেজাল্টের ফলাফল কি ছিল? রেজাল্টের ফলাফল কি হয়েছিল নয়, কি ছিল। হয়েছিল হলে রেজাল্ট কি স্কুলে বেরিয়েছিল সেটা, কিন্তু ফলাফল কি ছিল? ফলাফল কি ছিল বললে উত্তর কি হবে? না, ফলাফল কি ছিল বললে উত্তর হবে চন্দ্রনাথ কি রেজাল্ট তৈরি করেছিল, সে তার ঘরে বসে বসে যে রেজাল্ট তৈরি করেছিল সেটা। আমি ভিডিও শেষে কয়েকজন স্টুডেন্টের খাতা দেখাবো যারা কিন্তু এটা প্রায় ভুল করে দিয়েছে। সবাই কি করেছে না, তার ফলাফলটা কি হয়েছিল সেটা লিখেছে, অর্থাৎ স্কুলে যে ফলাফলটা হয়েছে সেটা। কিন্তু এখানে প্রশ্ন আছে রেজাল্টের ফলাফল কি ছিল, মানে চন্দ্রনাথ কি করেছিল ফলাফলটা আর কি, সে কি তৈরি করেছিল রেজাল্টটা, সেটা এখানে লিখতে হবে। সে যদি পাঁচশো পঁচিশের উপরে পায় কত হবে, বা সাড়ে পাঁচশো, সে পাঁচশো পঁচিশের নিচে পায় কত, বা সাড়ে পাঁচশোর উপরে পেলে তাহলে রেজাল্টটা কী হবে। কার বাড়িতে কেন প্রীতিভোজের আয়োজন করা হয়েছিল? হিরুর বাড়িতে প্রীতিভোজের আয়োজন করা হয়েছিল কারণ হিরু স্কলারশিপ পাবে। প্রীতিভোজের দিন কে কিভাবে বাগানটিকে সাজিয়েছিলেন? কে সাজিয়েছিলেন না, হিরুর কাকা সাজিয়েছিলেন চীনা লণ্ঠন ও রঙিন কাগজ দিয়ে। কোন বাঙালি সন্তানের নামে কোন দেশের নামকরণ হয়েছিল? না, বাঙালি সন্তান বিজয় সিংহের নামে সিংহল দেশের নাম হয়েছিল। কার সঙ্গে যুদ্ধ করে আমরা বেঁচে আছি? বাঘের সঙ্গে। আমরা হেলাই কাকে খেলাই? নাগকে। চন্দ্রনাথ মাস্টারের সঙ্গে দেখা করার প্রয়োজন মনে করেনি কেন? সে মনে করত যে সমস্ত গুরুদক্ষিণা সে দিয়ে দিয়েছে আর স্কুলের পাওনা সব মিটিয়ে দিয়েছে সে, তাই স্কুলের সঙ্গে মাস্টারমশাইয়ের সঙ্গে দেখা করার আর তার কোনো প্রয়োজন নেই। বর্তমানে হার্টের রোগে মানুষের মৃত্যু হয় না কেন? কারণ পেসমেকার নামে একটা যন্ত্র তৈরি হয়েছে, চার কোনা আকারের যন্ত্র, যেটা এখন রোগীর বুকে অপারেশন করে ঢুকিয়ে দেওয়া হয়, তার ফলে তার হার্টের হার্ট সচল থাকে এবং মৃত্যু হয় না। কোথায় স্বর্ণপর্ণী গাছ পাওয়া যাবে বলে টিকলি বাবা জানিয়েছিলেন? না, কৌশলীর জঙ্গলের মধ্যে যে চামুন্ডার মন্দির আছে, চামুন্ডার পিছনে যে জঙ্গল, চামুন্ডা মন্দিরের পেছনে যে জঙ্গল, সেই জঙ্গলের ভেতরে একটা নদী বয়ে যাচ্ছে, উশ্রী নদী, সেই নদীর পাড়ে এই স্বর্ণপর্ণী গাছ পাওয়া যাবে। পরে চলে আসি পাঁচ নম্বরের প্রশ্নগুলো। এখানে শঙ্কুর আবিষ্কারের বর্ণনা। শঙ্কু কী কী আবিষ্কার করেছিলেন? প্রথমে শঙ্কুর শঙ্কু যে সারা বিশ্বে আবিষ্কারক হিসেবে খ্যাতি লাভ করেছেন, টমাস অ্যালভা এডিসনের পরেই তার স্থান, এইভাবে একটা সূচনা দিতে হবে। সূচনা দেওয়ার পর তার প্রত্যেকটা আবিষ্কারকে পয়েন্ট করে করে দিয়ে যেতে হবে। প্রথম আবিষ্কার মিরাকিউরল, তারপরে অ্যানাহিলিন পিস্তল, লুমিনিম্যাক্স, রিমেমব্রেন যন্ত্র, তারপর পাখি পড়ানোর জন্য অর্নিথন যন্ত্র, যা কিছু পাঁচটা সাতটা তিনি যা আবিষ্কার করেছিলেন সব আবিষ্কারগুলো এক এক করে পয়েন্ট দিয়ে সেখানে বর্ণনা করতে হবে। আমরা কবিতায় কবি বাঙালির যে কৃতিত্ব ফুটিয়ে তুলেছেন তা আলোচনা করো। এখানে সমস্ত বাঙালিদের কথা, বিজয় সিংহের কথা, জয়দেবের কথা, অশোকের কথা, যত বাঙালিদের কথা রয়েছে সবার কথা কিন্তু এখানে বর্ণনা করতে হবে। খেয়া কবিতা অবলম্বনে দুই তীরের মানুষজনের জীবনযাত্রার পরিচয়। এই দু পাড়ের মানুষজন কেমনভাবে তাদের পৃথিবীর অন্য কোনো খবরাখবর দরকার নেই, তারা কিভাবে দুই পাড়ের মানুষজনকে নিয়ে ব্যস্ত থাকে, নিজেদের কাজের মধ্যে ব্যস্ত থাকে, সেই সমস্ত কিছু এখানে আলোচনা করতে হবে। কে কে সহপাঠী ছিল? চন্দ্রনাথ, হিরু এবং নরু। চন্দ্রনাথের মধ্যে হিরু কেন প্রথম হয়েছিল? চন্দ্রনাথ বলেছিল যে সে স্কুলের সেক্রেটারির ভাইপো বলে হিরু ফার্স্ট হয়েছে এবং সঙ্গে চন্দ্রনাথ তাকে নিজে খাতা থেকে অঙ্ক দেখিয়েছিল, সে তাকে দেখার জন্য অনুরোধ দেখানোর জন্য অনুরোধ করেছিল কে না হিরু। এছাড়াও তার যে প্রাইভেট মাস্টার সে কিন্তু স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার, তাই সে পরীক্ষার আগে যে প্রশ্ন করেছিল সেটা কিন্তু তার কাছে গোপন রাখেনি। কার কাছে না হিরুর কাছে। এছাড়াও আরও দু একজন ইচ্ছে করে খাতায় ভুল করেছিল, তাই সে ফার্স্ট হয়েছিল। তো এই প্রশ্নগুলো এই প্রশ্নগুলো এবারের যে টপিকগুলো রয়েছে ফাইনাল পরীক্ষায় এইখান থেকে কিন্তু প্রশ্ন আসবে। আর যদি ভিডিওটা ভালো লাগে এবং এই ধরনের আরও ভিডিও চাও কমেন্ট করে জানিও, এবং সঙ্গে অবশ্যই বলবো নতুন চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। ধন্যবাদ।